আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে এসএসসি টোয়েন্টি সিক্সের বায়োলজি সাজেশন নিয়ে ডিসকাস করব। যেহেতু তোমাদের পরীক্ষার সামনে, আশা করি গতকাল ছাব্বিশ তারিখ থেকে মেবি তোমাদের টেস্ট এক্সাম শুরু হয়ে গেছে। সো আর বেশি দিন তো নাই, তোমাদের এপ্রিলের শেষে বা মেতে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা হতে পারে। সো এখন অনেকেরই বায়োলজি হচ্ছে অনেক গ্যাপ থাকতে পারে বা গুছিয়ে উঠতে পারো নাই। সো তোমাদের এখন হচ্ছে টপিক ধরে ধরে পড়ার সময়, এখন তোমাদের গদ বাঁধা পুরো চ্যাপ্টার পড়ার সময় নেই। সো এখন হচ্ছে তোমরা আগে তোমাদের প্রস্তুতির জন্য হচ্ছে টপিক ওয়াইজ তোমরা হচ্ছে সিকিউ এসকিউ তারপর এমসিকিউর জন্য সিলেক্ট করে শেষ করে ফেলবা, দেন তাহলে সময় থাকলে ব্রডলি ফুল হচ্ছে ভালোভাবে রিভিশন করতে পারো, ঠিক আছে? সো এই জন্য আমরা হচ্ছে Triomentor থেকে তোমাদের জন্য একটা সাজেশন রেডি করছি। ওই টপিকগুলো পড়লে আশা করি তোমাদের সিকিউ এমসিকিউতে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? দেখো আমরা এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে তিন স্তরে ভাগ করছি। প্রথমগুলো একদম টপ রেটেড ধরছি, তারপরগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, তারপরটা লেস ইম্পর্টেন্ট, না পড়লেও চলে এরকম আর কি। মনে করো দ্বিতীয় চ্যাপ্টার এটা, দ্বিতীয় চ্যাপ্টার এটা হচ্ছে ইয়া, দ্বিতীয় চ্যাপ্টার এটা কি, দ্বিতীয় চ্যাপ্টার এটাও কোষ, জীবকোষ টিস্যু, এখানে মনে করো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে। তারপর তিন নাম্বার, তিন নাম্বার এটা কি, তিন নাম্বার কোষ বিভাজনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ইম্পর্টেন্ট চ্যাপ্টার আর হচ্ছে ইজি, এখানে মনে করো মাইটোসিসের পাঁচটা ধাপ আছে, তারপর মিয়োসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্বগুলো পড়লে হয়ে যাবে, ঠিক আছে? তারপর পড়তে পারো বারো নম্বর চ্যাপ্টার, বারো নম্বর চ্যাপ্টার আছে ডিএনএ হেলিক্স, তারপর বংশগতিবিদ্যা, এগুলা আর তেমন বেশি কিছু নাই, ঠিক আছে? এই জন্য তোমরা এই চারটা চ্যাপ্টার হচ্ছে টপ রেটে রাখতে পারো তোমার জন্য। তারপর হচ্ছে এক এগারো, এক হচ্ছে জীবন পাঠ, এটাও ইজি চ্যাপ্টার আছে, এখানে একটু সময় দিলে তোমাদের হয়ে যাবে। এগারো নম্বরে হচ্ছে শুধু অনলি উদ্ভিদের প্রজননটা আছে, এটা ইজিলি কভার আপ করতে পারবা। তেরো নম্বর হচ্ছে জীবের পরিবেশ বাস্তুতন্ত্র, তেমন একটা ইম্পর্টেন্ট না, চাইলেও পড়তে পারো আর না হলেও না পড়তে পারো, ঠিক আছে? এবার আমরা হচ্ছে চ্যাপ্টার, এবার চ্যাপ্টার ওয়াইজ আগাইতে পারি, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ দেখো, চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে মনে করো প্রথমে জীবন পাঠে আসছি, জীবন পাঠে জীবন পাঠ প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার যেহেতু টপিক কম, তোমরা ইজিলি এটা কভার আপ করতে পারবা। সো তোমরা প্রথমে এটাতে মনোযোগ দিতে পারো, যাতে এটা তাড়াতাড়ি শেষ করলে তোমাদের একটা সিকিউ মোটামুটি কনফার্ম হবে। আমি তোমাদের বলে দিব কোনটা কোনটা ধরতে পারো। মনে করো প্রথমে এমসিকিউ টপিক ক্ষেত্রে তোমরা এখানে জীববিজ্ঞান শাখা যেগুলো আছে, মনে করো ভৌত শাখা, ভৌত ভৌত শাখা আর ফলিত শাখা যেগুলো আছে, ভৌত মনে করো অঙ্গসংস্থান বিদ্যা বা মরফোলজি, তারপর ট্যাক্সোনমি, হিস্টোলজি, মানে এগুলো দেখতে পারো। তারপর ফলিত বিজ্ঞান, বৈজ্ঞানিক নামকরণ, বৈজ্ঞানিক নামকরণ মনে করো ওরাইজা সেটিভা ধান, তারপর প্যান্থেরা টাইগ্রিস হচ্ছে বাঘ, তারপর থার্মোলোসাইলিস ইলিশ, ভিব্রিও কলেরা, কলেরার ক্ষেত্রে এগুলো হচ্ছে মাস্ট পড়বা, ঠিক আছে? এটা ক নাম্বার জন্য ইম্পর্টেন্ট ক, ঠিক আছে?
কটা একটু দেখবা। তারপর হচ্ছে সিকিউর জন্য মাস্ট হচ্ছে জীবজগৎ, সুপার কিংডম, ময়না, প্রতিষ্ঠা, পাঞ্জাব, প্লান্টি, অ্যানিমেলিয়া, এটা দেখবা। এই টপিকে তোমাদের বিভিন্ন ক্লো দিয়ে তোমাকে বলবে গ নাম্বার বা গ নাম্বার এটা পড়তে, ঠিক আছে? এই জন্য তোমরা এটা পড়ে ফেলবা ভালো হবে। তারপর দ্বিপদ নামকরণ, এটা টেন স্টার টপিক, এটাতে মাস্ট আসবে, তোমার দ্বিপদের নিয়ম দিবে বা দ্বিপদ ইয়া দিয়ে এখান থেকে লিখতে বলবে, ঠিক আছে? তার শ্রেণীবিন্যাসের সাতটা ধাপ আছে, সবচেয়ে সর্বনিম্ন ধাপ কোনটা প্রজাতি, তো সর্বোচ্চ ধাপ কোনটা, এটা এগুলো এবার পরে ফেলবে, ঠিক আছে? একক এটাকে প্রজাতি বলা হয়, ঠিক আছে? অনুধাবন, তারপর অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো আছে এগুলো পড়লে হচ্ছে আমাদের মোটামুটি এসকিউ কভার আপ হয়ে যাবে করার জন্য আর কি, ঠিক আছে? এবার আসা হচ্ছে ইয়া জীবকোষ ও টিস্যুতে যায়। জীবকোষ টিস্যুকে দুই ভাগ ভাগ করছে, একটা উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। এখানে সব বেশিরভাগ সময় উদ্ভিদ কোষই ইম্পর্টেন্ট হয়ে থাকে, উদ্ভিদ কোষটাই বেশি ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে মনে করো উদ্ভিদ কোষে প্রথমেই থাকে আমাদের হচ্ছে মাইটোকন্ড্রিয়া বা কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর, ঠিক আছে? এটা এটা হচ্ছে একদম এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, মানে এটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? আর প্লাস্টিড, প্লাস্টিডও এটা মনে করো এইটি পার্সেন্ট ধরতে পারো, কারণ এটা আসলে এটাও এসে যায়, ঠিক আছে? এই দুইটা টপিক মাস্ট পড়বা, কোনো কিছু না পড়লেও এই টপিক, এই চ্যাপ্টার থেকে এই দুইটা টপিকই পড়বা, ঠিক আছে? তারপর জটিল টিস্যু, জটিল টিস্যু বা জাইলেম টিস্যু বা পরিবহনকারী টিস্যু, জটিল টিস্যু কি বলে? ভাস্কুলার বান্ডল বলে না, বান্ডল, ভাস্কুলার বান্ডল বলে, ঠিক আছে? ভাস্কুলার বান্ডলটা পড়বা ভালোভাবে। সো এখানে মনে করো জটিল টিস্যু আমাদের শেষ, ঠিক আছে? এটা ভালোভাবে পড়বা, এখান থেকে একটা সিকিউরিটি থেকেও চলে আসতে পারে, দেখতে পারবা। তারপর বা হচ্ছে ইয়াতে জটিল টিস্যু, আমরা জটিল টিস্যু দুই ভাগে জাইলেম ফ্লোয়েম। তো ফ্লোয়েমের ক্ষেত্রে তোমার সিপ্লেটে একটা চিত্র আছে না, এই সিপ কোষ সঙ্গী কোষ, এখানে এরকম একটা চিত্র আছে এরকমভাবে। সে আমার চিত্র ভালো না, তুমি দেখতে পারো। এটা হচ্ছে ফরেস্ট, এটাও দেখবা, এটাও আসতে পারে। এবার প্রাণী টিস্যুতে, প্রাণী টিস্যুতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পেশি টিস্যুটা, এই ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি, এই তিনটা, ঠিক আছে? এই তিনটার পার্থক্য পড়বা বা বিভিন্ন বৈশিষ্ট্য হলে কীভাবে পড়ে এটা পড়বা, তো এটা শেষ হবে। তারপর একটা তোমাদের প্রশ্ন দিবে, এটা হচ্ছে হৃৎপেশির, তোমাদের এটা ঘ নম্বরে বেশিরভাগ সময় দেয়, মানে হৃৎপেশির আকৃতি ঐচ্ছিকের মতো হলো, কিন্তু এর কাজটা হয় কিন্তু অনৈচ্ছিক পেশির মতো, ঠিক আছে? এটা দেখবে। আমাদের এখন দুইটা চ্যাপ্টার হয়ে গেছে, এই দুই চ্যাপ্টার এইগুলো পড়লে মোর দেন এনাফ, এখানে আর কিছু না। চার একটা টপিক আছে, এটা নিউরন, নিউরনটা দেখবা, এটাতে চিত্রসহ আসতে পারে, চিত্রসহ। তারপরে এ এ চিত্রসহ হচ্ছে ব্যাখ্যা করবা, হয়ে যাবে, ঠিক আছে? দুটো চ্যাপ্টার হয়ে গেছে। এবার হচ্ছে থার্ড চ্যাপ্টার, এটা হচ্ছে must must very very important.
হান্ড্রেড পার্সেন্ট পড়বা, ঠিক আছে? কারণটা হচ্ছে একদম ইজি, দুইটা টপিক আছে, এই দুইটা টপিক পড়লেই তোমার একটা সিকিউ প্রায় দশ নম্বর কনফার্ম। সো এটা কখনোই বাদ দিবে না, ঠিক আছে? এবার দেখো মাইটোসিসের পাঁচটি পর্যায়টা পড়বা, ঠিক আছে? মাইটোসিসের পাঁচটি পর্যায়টা পড়বা, এটার মাধ্যমে হচ্ছে এটা করে ফেলতে পারবা। মানে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এগুলো পড়বা, এগুলো বৈশিষ্ট্য দিবে, এগুলো একটু, আর এগুলো একটু সব পাঁচটা একসাথে করে একটু অ্যাডজাস্ট ইয়া করে অ্যাডজাস্ট করে পড়ার চেষ্টা করবা, নাহলে এখানে হচ্ছে গুলাই যায় কোনটা কী করছে করে নাই, ঠিক আছে? তারপর মাইটোসিসের গুরুত্ব, এটা হচ্ছে গ নাম্বারের জন্য, মাইটোসিসের গুরুত্ব এটাও গ নাম্বারের জন্য। এই টপিকগুলো একদম ঠাড়া মুখস্থ করে ফেলবা, ওগুলো হচ্ছে আসার সম্ভাবনা আসবেই, আসার সম্ভাবনা এটা আসা আসবেই। সো এই তিনটে চ্যাপ্টার পড়লে তোমার তিনটা সিকিউ কনফার্ম হয়ে যাচ্ছে। এবার আসো চতুর্থ নাম্বার জীবন শক্তি, এটা অনেকের কাছে কঠিন লাগে, বাট এত কঠিন না, ঠিক আছে? এগুলো একটু বুঝে বললে এটা একদম ইজি চ্যাপ্টার, ইজিয়েস্ট। প্রথমে আমাদের টপিক থেকে সালোক সংশ্লেষণ, ঠিক আছে? সালোক সংশ্লেষণ একটা বিক্রিয়া আছে, বিক্রিয়া পড়বা, বিক্রিয়াটা দিয়ে তোমাকে সিকিউ আসে বেশিরভাগ সময় গ নাম্বারে। সো সিকিউ সালোক সংশ্লেষণটা পড়বা, ওটা বললে তোমার গ নাম্বার কাভার অফ হয়ে যায়। তারপর এরপর ধরো বিজ্ঞানী ব্ল্যাকম্যান উনিশশো পাঁচ সালে, ঠিক আছে, বিজ্ঞানী পাঁচ সালে আলোক নিরপেক্ষ পর্যায়ের আলোক নিরপেক্ষ পর্যায়ে দুই ভাগ ভাগ করে, এটার মাধ্যমে হচ্ছে উনি ইয়া করে আর কি, এটা একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তো এই দুইটা করে এটা হচ্ছে ভালোভাবে দেখবা। আর এটা হচ্ছে এখানে হচ্ছে একটু ইয়া কম থাকে, মানে ইনফো কম আছে, এটা একটু গাইড থেকে দেখবা, রয়্যালে ভালো আছে, এখান থেকে ব্যাখ্যাটা দেখলে তোমার হয়ে যাও কাভার আপ। তারপর প্রভাবক, অভ্যন্তরীণ আর বাহ্যিক প্রভাবক, এটা তেমন একটা ইয়া নাই, কারণ এটা সিকিউ তো কম আসে, বাট এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। মনে করো এই সালোক সংশ্লেষণের তাপমাত্রা, তারপর শ্বসনের তাপমাত্রা, এগুলো একটু ভালোভাবে দেখবা, পাতার বয়স, এগুলো একটু কাজ আছে, ঠিক আছে। এবার সালোক সংশ্লেষের গুরুত্ব, সালোক সংশ্লেষ মনে করো কি, সালোক সংশ্লেষ মানে হচ্ছে সূর্যের মাধ্যমে ওরা খাদ্য তৈরি করতেছে, এটার মাধ্যমে মনে করো জীব প্রজাতি কীভাবে উপকৃত হচ্ছে। তবে এখান থেকে মনে করো আমরা তো উদ্ভিদের উপর নির্ভরশীল না, তো আমার দৈনন্দিন সব কাজই তো উদ্ভিদেরকেই আবর্তন করে করতে হয়, সো এটার গুরুত্ব আর কি। সো এখন কি বুঝলাম, দেখো আমি তোমাকে একটা হিসাব করি, ঠিক আছে? মনে করো আমি এটা এই চারটা চ্যাপ্টার এখন হচ্ছে ইয়া করে ফেলছি, তোমাকে দেখাই প্রথম চ্যাপ্টার প্রথম, ঠিক আছে? প্রথম একটা হচ্ছে তোমার ইয়া কি কিংডম, কিংডম প্লাস কি ছিল দ্বিপদ, ঠিক আছে? এটা করলে, এই দুটা করলে একটা সিকিউ কনফার্ম। দ্বিতীয় কি ছিল, দ্বিতীয় ছিল হচ্ছে মনে করো এই মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড, তারপর ছিল কি এই দুইটা, তারপর আছে কি পেশি ছিল, আর একটা কি ছিল নিউরন, এটা তেমন একটা আসে না, বাট হ্যাঁ হ্যাঁ মেইনটা বাদ গেছে, ভাস্কুলার বান্ডল, ভাস্কুলার এখন ফার্স্ট টাইম তো আমার লেখা একটু বাজে হচ্ছে, ঠিক আছে, একটু মানায় নেওয়ার চেষ্টা করবো আর কি। ফার্স্ট টাইম যেহেতু লিখতেছি, আমি তো মুখে বলে দিচ্ছি, এটা একটু ইয়া করবা, ঠিক আছে। এবার আসো এই তিনটা, তারপর দ্বিতীয় চ্যাপ্টার মনে করো তৃতীয় চ্যাপ্টার কী ছিল, তৃতীয় ছিল হচ্ছে এই ধাপগুলা, ধাপসমূহ, তারপর হচ্ছে গুরুত্ব, ঠিক আছে। এই দুইটা পড়বা, এখান থেকে একটা কনফার্ম। চতুর্থ চ্যাপ্টার তো এখান দেখাচ্ছে সালোক সংশ্লেষণ করতে এখন শ্বসন যায় না, ঠিক আছে। এখান থেকে তিনটা কনফার্ম, মাস পড়বা এই তিনটা। আমি তোমাদের ফেভার করবো প্রথম চারটা চ্যাপ্টার শেষ করার জন্য, ঠিক আছে। এখানে তিনটা গেছি, এবার আসো ইয়াটা শ্বসনটা, এখানে হচ্ছে শ্বসন, শ্বসন, শ্বসন এখানে সবচেয়ে মনে করি এখানে দুইটা সমীকরণ আছে, শ্বসন আর অবাত শ্বসন, এই দুইটা মাস পড়বা, মাস। তারপর হচ্ছে একটা হচ্ছে আটত্রিশ নয় টিফির একটা সবাত শ্বসনের মানে সবাত তো বোঝো, সবাত মানে অক্সিজেন উপস্থিত হয়, এটা হচ্ছে অক্সিজেন উপস্থিত হয় না, ঠিক আছে। এটা হচ্ছে একটা আটত্রিশ নয় টিপির একটা চার্ট আছে, ওই চার্টটা মুখস্থ করে বলা, এটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে। টেন স্টার দিতে পারো। এবার সবাত শ্বসন দাম এটা তেমন একটা আছে না, জাস্ট দেখবা আর কি, মাঝে মধ্যে চলে আসে। দুইটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের জারণ আসে, তারপর একটাই আছে, এই দুইটা পড়বা। এবার প্রভাব অভ্যন্তরীণ আর হচ্ছে বাহ্যিক সালোক সংশ্লেষণের মতো, এটা একটু এমসিকিউর জন্য পড়বা, হয়ে যাবে। এই চারটা চ্যাপ্টার দেখিয়েছি তোমার চারটা অলরেডি কনফার্ম হয়ে যেতে, এই চারটা পড়লে তোমাদের বায়োলজি অলরেডি শেষ, এখান থেকে চারটা পাঁচটা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবার আসো আরেকটা চ্যাপ্টার, এই পাঁচটা পড়লে তোমাদের মোর দেন এনাফ। বংশগতি বিবর্তন, বংশগতি একক কি জিন না, বিবর্তন কে দিয়েছিল চার্লস ডারউইন, ঠিক আছে। চার্লস না লিখি, সময় লেট হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে ডিএনএ হেলিক্স, এখানে প্রথম প্রথমেই জীবন বংশগতির ক্ষেত্রে ডিএনএ, ডিএনএ হেলিক্স মনে করো এরকমভাবে একটা ডিএনএ হেলিক্স আছে না, এরকম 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 থাকে, এটার আকার আকৃতি, এখানে কি কাজ আছে, তারপর কি এনজাইম কাজ করে, এগুলো আর কি। এটা ব্যাখ্যা সহ চিত্র সহ আঁকবা, একটা সুন্দরভাবে এরকমভাবে আঁকে, ঠিক আছে। এরকমভাবে IT G C এরকম এরকম একটাই আছে না, এই পিউরিন পাইরিমিডিনে এটা করবা। তারপর রিভার্স ট্রান্সক্রিপশন বা অনুলেখন, এটা মাস পড়বা, এটা আসবেই, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে মানে এটা আসবে। তো ডিএনএ টেস্টিং, ডিএনএ টেস্টিং মানে মনে করো কীভাবে হচ্ছে আইডেন্টিফাই করে না, মনে করো পিতৃত্ব মাতৃত্ব বা কোনো কেউ ক্রাইম করে গেলে এখানে মনে করো যে কোনো একটা সাসপেক্ট মানে মনে করো কোনো একটা ইয়া পায় না, ক্লো পাইলে এটাতে বাইর করে না, মনে করো রক্ত পাইছে বা কোষ বা চুল, এভরিথিং যে কোনো একটা কিছু পাইলে এখান থেকে তোমার ডিএনএ বাইর করে ফেলতে হবে, আসামিকে এরা হচ্ছে ধরে ফেলতে পারবে, ঠিক আছে। তারপর এবার মেন্ডেলের মটরশুঁটি পরীক্ষা তো আমরা অনেক আগে থেকেই পড়ছো, মানে Gregor Johann Mendel, Gregor Johann মেন্ডেলকে তো ইয়া বংশগতিবিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। বংশগতিবিদ্যার যেহেতু বলা হয়, সো হচ্ছে মটরশুঁটি নিয়ে একটা পরীক্ষা করছিল, এর মাধ্যমে দেখছো কিছু লম্বা হয়, কিছু খাটো হয়। এটা মনে করো তিরিশ টু ওয়ান অনুপাতে একটা করছিল, তারপর টুয়েলভ is to nine মনে হয় একটা ভুল হতে পারে, এরকম একটা করে এর মাধ্যমে হচ্ছে ওরা মটরশুঁটি পরীক্ষাটা করছিল, ঠিক আছে। এই এটা পড়বা। তারপর আসো হচ্ছে লিঙ্গ, এবার ক্রোমোজোম, ক্রোমোজোম আমাদের ক্রোমোজোম আমাদের ক্রোমোজোম কয় প্রকার? তেইশ জোড়া বা ছেচল্লিশটি না, ছেচল্লিশটি। তার মধ্যে কি দুইটা অটোজোম, অটোজোম এক্স ক্রোমোজোম, ঠিক আছে। এখানে দুইটা, এটা চুয়াল্লিশটা বা বাইশ জোড়া, ঠিক আছে। এখানে এখন বলছে তোমার লিঙ্গ ক্রোমোজোমের ভূমিকা কি। এখানে মনে করো আমাদের ক্ষেত্রে ছেলেদের থাকে এক্স এক্স, মেয়েদের কি এক্স ওয়াই, ঠিক আছে। তো এটা এটা মিললে কি এক্স এক্স হয়, এটা মিললে কি হয় এক্স ওয়াই হয় না। তার মানে লিঙ্গ নির্ধারণ করতে ছেলেদের সবসময় ভূমিকা, মেয়েদের কোনো ভূমিকা থাকে না, ঠিক আছে। তো এই জন্য এটা ছেলেদের থেকে এক্স গেলে এটা হবে মেয়ে ইয়া কন্যা, আর হবে ইয়া গেলে এটা হবে মেয়ে, ঠিক আছে। এটা আর কি এখানে এটা দেখবা লিখে দিয়েছি। এবার আসো, এরপরে এবার আসছে বংশগতি রোগ, জেনেটিক্যাল ডিসঅর্ডার বা সেক্সিং ডিসঅর্ডার। এখানে অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডারও থাকে, এখানে শুধু দিচ্ছে সেক্সিং ডিসঅর্ডার। এটা হচ্ছে একটা কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা, একটা হচ্ছে থ্যালাসেমিয়া। কালার ব্লাইন্ডনেস কোনটা? কালার ব্লাইন্ডনেস হচ্ছে যেটা মনে করো ও হচ্ছে বর্ণ আইডেন্টিফাই করতে পারে না, আর থ্যালাসেমিয়া তো হচ্ছে রক্ত, সম্ভবত রক্ত একটু সমস্যা হলে রক্ত রক্ত চেঞ্জ করা লাগে, এটা একটু একটু ভয়ঙ্কর, ঠিক আছে। এটা হচ্ছে একটি ইশিহারা চার্ট আছে না, ইশিহারা চার্টের মাধ্যমে আইডেন্টিফাই করা হয়, ইশিহারা, ঠিক আছে, ইশিহারা চার্ট। এবার আসো বিবর্তন, চার্লস ডারউইনের বিবর্তন মতবাদ। বাক্যের সংগঠিত একটি সাধারণ সত্য আছে, এটা লাইসেন্স এটা পড়ার দরকার নেই, এবার দেখতে পারো একটু। আশা করি এই চারটা শেষ করলে তোমাদের একদম প্রিপারেশন সিকিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট শেষ। এবার এগুলো হচ্ছে একটু দেখে নেবা। আমরা জানি উদ্ভিদ অঙ্গ কি ফুল, এটা মনে করো বিভিন্ন এদের চিহ্নিত করবা, বিভিন্ন হচ্ছে ইয়া চিহ্নিত করে এটা হচ্ছে চিত্রটা আঁকবা, ঠিক আছে। চিত্রটা আঁকলে ফুল মার্কস দিয়ে দেবে তিন নাম্বার। তারপর স্টিক গ্যামেটোফাইট, ফুল গ্যামেটোফাইট, তারপর রোদস্পোরোফাইট, এগুলো করবো আর কি। এখানে আর কিচ্ছু নাই, এটা পড়লে তোমার এই চ্যাপ্টার, কারণ এখানে এসএসসি ছাব্বিশে সম্ভবত এরপর পার্টটা বাদ দিয়েছে, এটাই রাখছে। Okay, thanks for watching. আর ক্লাসটা কেমন লাগলো জানাবা, গাইডলাইন সেশনটা। তারপর আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।